আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ইউক্রেনে গোলাবর্ষণ, রোমানিয়ার কাছে শস্যবাহী জাহাজে হামলা, রেড ক্রসের তিন কর্মী নিহত। পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলার ইঙ্গিত, ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র দেওয়া মানে রাশিয়ার সঙ্গে যুদ্ধের সামিল, বলছেন পুতিন। যেসব দেশ বাণিজ্যে ডলার ব্যবহার করবে না, তাদের বিরুদ্ধে কি হুমকি দিলেন ট্রাম্প। হামাস নেতাদের রক্ত সাধারণ ফিলিস্তিনি জনগণের রক্তের চেয়ে দামি নয়, শহীদদের রক্তের বিনিময়ে ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ইসরায়েল মুছে যাবে, বলছে হামাস। দিনে আড়াই লাখ ডিম পাঠালেও ইলিশ দিচ্ছে না বাংলাদেশ, ইলিশ নিয়ে কোনো আশা দেখছেন না কলকাতার ব্যবসায়ীরা। মমতাকে এবার সামাজিকভাবে বয়কটের ঘোষণা, বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে চান মমতা। এবং সর্বশেষে, বাংলাদেশ নয়, ভারতে বন্দি শিবিরে মুক্তির দাবিতে অনশনে বসেছে শতাধিক রোহিঙ্গা। ন্যাটো সদস্য রোমানিয়ার কাছে কৃষ্ণসাগরে রাশিয়া একটি বেসামরিক শস্যবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে ইউক্রেন। এই অভিযোগের বিষয়ে রাশিয়া থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য আসেনি। বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, জাহাজটি ইউক্রেনীয় শস্য নিয়ে মিশরে যাচ্ছিল। রাতে ইউক্রেনের জলসীমা অতিক্রম করার পরপরই রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হানে, তবে এতে কেউ হতাহত হয়নি। এছাড়াও ইউক্রেনের পূর্বাঞ্চলে রেড ক্রসের গাড়িতে রাশিয়ার হামলায় তিনজন নিহত হয়েছেন বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। জেলেন্সকি বলেন, দখলদাররা দোনেৎস্ক অঞ্চলে রেড ক্রসের যানবাহনে হামলা চালিয়েছে। দোনেৎস্কের যুদ্ধক্ষেত্র থেকে কয়েক কিলোমিটার দূরে ভিরোলিউবিভকা গ্রামে এই হামলা করা হয়। অন্যদিকে International Committee of Red Cross নিশ্চিত করেছে, যুদ্ধক্ষেত্রে সহায়তা বিতরণের সময় গোলাবর্ষণ হলে তাদের তিনজন কর্মী নিহত হন। তবে এ হামলার পেছনে কারা দায়ী তারা সেটি উল্লেখ করেনি। আইসিআরসির প্রেসিডেন্ট মিরজানা স্পোলজারিক এক বিবৃতিতে হামলার তথ্য জানিয়ে বলেছেন, আমি রেড ক্রস কর্মীদের ওপর হামলার তীব্র নিন্দা জানাই। গোলাগুলো সহায়তা বিতরণের জায়গায় আঘাত হেনেছে, এটি একেবারেই অগ্রহণযোগ্য। আমাদের হৃদয় আজ ভেঙে গেছে। সহকর্মীদের হারিয়ে আমরা আজ শোকাহত। আমরা আহতদের পাশে আছি। প্রসঙ্গত, গত মাসের শুরুর দিকে ইউক্রেনের সেনারা রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেছিল। এবার রাশিয়া সেখানে বড় ধরনের পাল্টা আক্রমণ চালিয়েছে। রুশপন্থী ব্লগার এবং একজন উচ্চপদস্থ রুশ কমান্ডার এই খবর নিশ্চিত করেছেন। ইউক্রেনপন্থী পর্যবেক্ষকদের মতে, কুরস্ক অঞ্চলে দখলকৃত এলাকাগুলোতে ব্যাপক সংঘর্ষ চলছে। রুশ সেনারা কিছু এলাকায় ইউক্রেনের বাহিনীকে পিছু হটিয়ে বেশ কয়েকটি গ্রাম পুনরুদ্ধার করেছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে স্নাগোস্টের দক্ষিণে মালায়া লোকনায়া নদীর পূর্ব দিকে ইউক্রেনের সেনাদের প্রতিরোধ দুর্বল হয়ে পড়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তারা এই অঞ্চলের কয়েকটি গ্রামে ইউক্রেনের বাহিনীকে পরাজিত করেছে। তবে এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, আর ইউক্রেন এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এদিকে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এবং মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইউক্রেন সফর শেষে পোল্যান্ডে ফিরে এসেছেন। তারা বুধবার রাতে কিয়েভ থেকে ট্রেনে চেপে পোল্যান্ডে প্রবেশ করেন। সফরকালে তারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করেন। ইহুদি ব্লিংকেন ইঙ্গিত দিয়েছেন যে পশ্চিমাদের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে সামরিক স্থাপনায় আক্রমণের ক্ষেত্রে সীমাবদ্ধতা শিথিল করার বিষয়ে আলোচনা হয়েছে। ধারণা করা হচ্ছে, হোয়াইট হাউস ইতিমধ্যে এ বিষয়ে গোপনে সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাজ্যের সরকারি সূত্রগুলো বলছে, রাশিয়ার ভেতরের লক্ষ্যবস্তুতে স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে। তবে শুক্রবার ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসার সম্ভাবনা নেই। অন্যদিকে ইউক্রেনকে যদি পশ্চিমারা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলার চালানোর অনুমতি দেয়, তাহলে এর অর্থ পশ্চিমা দেশ রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ করছে। এর ফলে নতুন এক পরিস্থিতি তৈরি হবে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেন, ভ্লাদিমির জেলেন্সকির চাওয়া অনুযায়ী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হলে এ যুদ্ধে পশ্চিমারা সরাসরি সামিল হবে, কারণ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরিচালনা করার মতো সক্ষমতা ইউক্রেনের নেই। এ কাজের জন্য ন্যাটো সৈন্যদের প্রয়োজন হবে। পুতিন বলেন, রাশিয়ার বিরুদ্ধে হামলা চালাতে ইউক্রেনকে এ ধরনের অস্ত্র সরবরাহে অনুমতি দেয়ার বিষয়টি বড় কথা নয়। বড় কথা হল, ন্যাটো জোটভুক্ত দেশগুলো সরাসরি এ যুদ্ধে সামিল হতে চায় কিনা। যদি তারা ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়, তাহলে ন্যাটো জোটভুক্ত দেশগুলোর এ যুদ্ধে অংশগ্রহণ ছাড়া আর কিছুই নয়। এমনটা হলে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যাবে এবং রাশিয়া পরিস্থিতি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে তিনি বিশ্বে ডিডলারাইজেশন বা আর্থিক লেনদেনের মাধ্যম হিসেবে ডলারের ব্যবহার বাদ দেওয়ার যে প্রবণতা বিশ্বে শুরু হয়েছে তা তিনি বন্ধ করতে পারবেন। ট্রাম্প নির্বাচনী সমাবেশে স্বীকার করেছেন যে ডলার বড় ধরনের বয়কটের মধ্যে আছে, কারণ একটি বৃহৎ সংখ্যক দেশ বাণিজ্য নিষ্পত্তির জন্য অন্য উপায়ে ফিরে গেছে। একই সঙ্গে এই নীতি অনুসরণকারী দেশগুলোর জন্য মার্কিন ডলার ত্যাগ করা খুবই ব্যয়বহুল হবে বলেও দাবি করেন ট্রাম্প। ইরান, রাশিয়া এবং চীন সহ বিশ্বের বেশ কয়েকটি দেশ দীর্ঘদিন ধরে ব্যবসায়িক লেনদেনে ডলারের উপর নির্ভরতা কমাতে তাদের কর্মপন্থা শুরু করেছে। প্রকৃতপক্ষে যে সমস্ত দেশ ওয়াশিংটনের নীতি অনুসরণ করে না, তাদের উপর আমেরিকার সর্বোচ্চ চাপের নীতি, আমেরিকার অর্থনৈতিক নিষেধাজ্ঞার ব্যবহারের ফলে এসব দেশ দ্বিপাক্ষিক বাণিজ্য লেনদেনে তাদের জাতীয় মুদ্রা ব্যবহার করতে বাধ্য হচ্ছে। তবে নির্বাচনের আগে আর কমলা হ্যারিসের সঙ্গে টেলিভিশন বিতর্কে অংশ নেবেন না বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প লিখেন, তৃতীয় আর কোনো বিতর্ক অনুষ্ঠিত হবে না। তার এ বক্তব্যে প্রথম বিতর্ক বলতে গত জুনে প্রেসিডেন্ট বাইডেনের বিতর্ককে বোঝানো হয়েছে, আর দ্বিতীয় বিতর্ক গত মঙ্গলবার কমলা হ্যারিসের সঙ্গে অনুষ্ঠিত হয়েছে। বিতর্কের প্রথম প্রশ্নই ছিল অর্থনৈতিক পরিকল্পনা ও মূল্যস্ফীতি নিয়ে। এই ইস্যুতে কমলা বলেন, তিনি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছেন, তাই তিনি তাদের কষ্ট বোঝেন। এজন্য মধ্যবিত্তদের জন্য কর কর্তনের পরিকল্পনার কথা জানান কমলা। আর ট্রাম্প ক্ষমতায় গেলে ধনীদের কর কর্তন করা হবে বলে উল্লেখ করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। জবাবে ট্রাম্প বলেন, তিনি যুক্তরাষ্ট্রকে দেশটির ইতিহাসের সেরা অর্থনীতি বানিয়েছিলেন, আর মূল্যস্ফীতির জন্য বাইডেন প্রশাসনকেই দায়ী করেন তিনি। ক্ষমতায় যেতে দুই নেতাই ইসরায়েলকে তোষণ করেছে। ট্রাম্প অভিযোগ করে বলেন, কমলা ইসরায়েলকে ঘৃণা করেন, তিনি আরব জনগণকেও ঘৃণা করেন বলে দাবি করেন ট্রাম্প। গাজা যুদ্ধ নিয়ে করা এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট থাকলে এ যুদ্ধ হতোই না। এই যুদ্ধের সমাপ্তি হওয়া উচিত উল্লেখ করে কমলা বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, তবে এটি কিভাবে করছে তা গুরুত্বপূর্ণ। বিতর্কে বাইডেনকে অস্তিত্বহীন প্রেসিডেন্ট বলে কমলার তোপের মুখে পড়েন ট্রাম্প। ওই মন্তব্যের জের ধরে কমলা বলেন, নির্বাচনে আপনি বাইডেনের বিরুদ্ধে লড়ছেন না, আপনি লড়ছেন আমার বিরুদ্ধে। এক পর্যায়ে রাশিয়া ইউক্রেন সংঘাত প্রসঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেন, আপনি এখন আর প্রেসিডেন্ট নেই, এতে আমাদের ন্যাটো মিত্ররা খুবই কৃতজ্ঞ। পুতিন ট্রাম্পকে সহজেই কবজা করে ফেলতেন বলেও উল্লেখ করেন কমলা। এদিকে হামাস বলেছে, ইসমাইল হানিয়ার শাহাদাত ফিলিস্তিনি জনগণের প্রতিরোধকে আরও বেশি শক্তিশালী ও ইহুদিবাদী ইসরায়েলকে আরও বেশি ধ্বংসের কাছাকাছি নিয়ে যাবে। হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ার বলেন, এই তাজা রক্ত ও শহীদদের বরক্তম কাফেলা নাৎসি ইহুদিবাদী ইসরায়েলের মোকাবিলায় আমাদের দৃঢ়তা ও শক্তি বৃদ্ধি করবে এবং পরিণতিতে এই দখলদার শক্তি ফিলিস্তিনি ভূমি থেকে বিতাড়িত হবে ও মুছে যাবে। ইসমাইল হানিয়ার শাহাদাত প্রমাণ করেছে যে আমাদের নেতা ও যোদ্ধাদের রক্ত সাধারণ ফিলিস্তিনি জনগণের রক্তের চেয়ে মোটেও দামি নয়। এছাড়াও ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর commander in chief major general Hossein Salami বলেছেন, ফিলিস্তিনি জনগণ অচিরেই বিজয়ের মধুর স্বাদ আস্বাদন করবে এবং ইসরায়েল ও তার মিত্ররা তাদের অপরাধের ফল ভোগ করবে। অন্যদিকে প্রতিদিনই বাংলাদেশে বিপুল পরিমাণে ডিম ভারত থেকে পাঠানো হলেও ঢাকা কেন নয়াদিল্লিকে ইলিশ পাঠাচ্ছে না, এমন প্রশ্ন তুলেছেন পশ্চিমবঙ্গের অনেক ব্যবসায়ী। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে গত সেপ্টেম্বর ভারত থেকে দুই লাখ একত্রিশ হাজার মুরগির ডিম আমদানি করা হয়েছে। আগামী দুই মাসে আরও সাতচল্লিশ লাখ ডিম আমদানি করা হবে বলে জানা গেছে। এদিকে ইলিশ উৎপাদনে ব্যাপক সাফল্য পেয়েছে বাংলাদেশ। বর্তমানে বিশ্বের মোট ইলিশের ছিয়াশি শতাংশই উৎপাদিত হচ্ছে দেশটিতে। মাত্র চার বছর আগেও এই উৎপাদনের হার ছিল পঁয়ষট্টি শতাংশ। ইলিশ উৎপাদনকারী অন্যান্য দেশও বর্তমানে বাংলাদেশকে ইলিশ উৎপাদনের রোল মডেল হিসেবে বিবেচনা করছে। ইলিশের সত্ত্ব এখন শুধুই বাংলাদেশের। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে ব্যাপক পরিবর্তন আসে। বদলে যায় ভারত বাংলাদেশের সীমান্তভিত্তিক আমদানি রপ্তানির চিত্র। আগের বছরগুলোতে পূজার সময় উপহার হিসেবেও ইলিশ গেছে বাংলাদেশ থেকে, তবে এবছর সে সম্ভাবনা নেই বললেই চলে। স্থানীয় একাধিক গণমাধ্যম জানিয়েছে, সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশের কাছ থেকে বিশেষ স্বাদের এই মাছ পাওয়ার বিষয়ে আপাতত আর আশার আলো দেখছেন না ভারতের মাছ বাজারের ব্যবসায়ীরা।
অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিকভাবে বয়কট করার ঘোষণা দিয়েছেন রাজ্যটির গভর্নর সিভি আনন্দ বোস। প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যের উদ্ভূত পরিস্থিতির কথা তুলে বৃহস্পতিবার রাতে ভিডিও বার্তা দেন গভর্নর সিভি আনন্দ বোস। সেখানে তিনি বলেন, আমি সামাজিকভাবে মুখ্যমন্ত্রীকে বয়কট করছি। কি এই সামাজিক বয়কট গভর্নর তথা রাজ্যপাল সেটিও স্পষ্ট করে দিয়েছেন। সিভি আনন্দ বোসের বক্তব্য, সামাজিক বয়কট মানে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো পাবলিক প্ল্যাটফর্মে একসঙ্গে থাকব না। রাজ্যপালের মুখে শোনা গেছে লেডি ম্যাকবেথ প্রসঙ্গ। তিনি ক্ষোভ ঝেড়েছেন দিয়েছেন কলকাতার নগরপাল বিনীত গোয়েলকে নিয়েও। তার বক্তব্য, রাজভবনের পক্ষ থেকে কলকাতার পুলিশ কমিশনারকে নিয়ে পদক্ষেপ নেওয়ার কথা বলা হলেও তা করা হয়নি। যদিও এর আগে মুখ্যমন্ত্রী একাধিকবার রাজ্যপালের সঙ্গে তার সাক্ষাৎ নিয়ে দ্বিধার কথা তুলে ধরেছেন প্রকাশ্যেই। মমতা বলেছিলেন, তার রাজভবনে কেন সবাই যাবেন? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি ঘটছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে, আমার কাছে অভিযোগ জানিয়েছে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করকাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে বৈঠকের জন্য দু ঘণ্টার বেশি সময় বসে থেকেও তাদের দেখা পাননি। পরে সাংবাদিক সম্মেলন করে বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়েছেন মমতা। মূলত মঙ্গলবার থেকে কলকাতায় স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেন জুনিয়র চিকিৎসকরা। পরে তাদের সঙ্গে বৈঠকে বসতে চান মুখ্যমন্ত্রী। তবে প্রথম থেকেই বৈঠকে বসার জন্য দুটি শর্ত জুড়ে দেন চিকিৎসকরা। এই বৈঠকের সরাসরি সম্প্রচার এবং ত্রিশ জন প্রতিনিধি নিয়ে নবান্নে বৈঠক করতে চেয়েছিলেন আন্দোলনকারীরা। তবে এই দুই শর্তেই আপত্তি জানায় রাজ্য সরকার। বৈঠক ভেস্তে যাওয়ার পর মমতা বলেন, তিন দিনও সমাধান করতে পারলাম না। বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি। যারা নবান্নের সামনে এসেও বৈঠকে এলেন না, তাদের আমি ক্ষমা করলাম। আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমার সরকারকে অসম্মান করা হয়েছে, অনেক ভুল বোঝাবুঝি, কুৎসা হয়েছে, সাধারণ মানুষ বোঝেনি। আমি পদত্যাগ করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না, চেয়ার চায়। আশা করি মানুষ সেটা বুঝবেন। মমতা বলেন, অনেক আন্দোলনকারী বৈঠক করতে আগ্রহী ছিলেন, কিন্তু বাইরে থেকে নির্দেশ আসছিল, দু তিনজন রাজি হননি। আমি মানুষের কাছে ক্ষমা চাইছি, ডাক্তারদের অনুরোধ করছি কাজে ফিরুন। মুখ্যমন্ত্রী বলেন, কেউ কেউ বিচার চান না, চান ক্ষমতার চেয়ার। অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আসাম রাজ্যে অনশন করছেন নারী ও শিশুসহ শতাধিক রোহিঙ্গা। বন্দি শিবিরে আটক রাখার প্রতিবাদে সোমবার অনশনে বসেন তারা। প্রতিবেদনে বলা হয়েছে, ওই বন্দি শিবিরের নাম মাটিয়া ট্রানজিট ক্যাম্প। ভারতে অবৈধভাবে প্রবেশ করা অভিবাসীদের আটক রাখার জন্য সবচেয়ে বড় বন্দি শিবির এটি। অনশনরত এক রোহিঙ্গা জানান, অনেকের বন্দিত্বের মেয়াদ শেষ হয়েছে, এরপরও তাঁদের আটকে রাখা হয়েছে। এমনকি ছত্রিশ জন রোহিঙ্গার ইউএনএইচসিআর এর শরণার্থী কার্ড রয়েছে। ওই বন্দি শিবিরের পরিবেশ ভালো নয় এবং সেখানে বন্দীদের সঙ্গে আত্মীয় স্বজনের দেখা করতে দেওয়া হয় না বলে জানিয়েছেন তিনি। এ বিষয়ে আসামের জ্যেষ্ঠ কর্মকর্তা রবি কোটা বলেছেন, আন্দোলনকারীরা মুক্তির দাবি করেছেন। তাদের সমস্যার বিষয়ে জানতে ওই বন্দি শিবিরে সরকারি কর্মকর্তাদের পাঠিয়েছে রাজ্য সরকার। সার্বিক বোঝাপড়ার পর তারা একটি প্রতিবেদন দেবেন। এই আন্দোলনকারীদের সবাইকে আদালতের একই নির্দেশে আটক রাখা হয়নি। তাদের বিরুদ্ধে দেওয়া আদালতের আদেশগুলো সম্পর্কে জানার চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে তাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো কি কি এবং আইনগতভাবে তারা কোন অবস্থায় আছেন তাও জানা হচ্ছে।